কি হবে যদি একটি কুকুর মানুষের আগে বিপদ টের পায়? সিনেমার মতো শোনাচ্ছে, তাই না? কিন্তু ২০০৪ সালে বাবু নামের একটি কুকুর একটি গ্রামকে সুনামি থেকে বাঁচিয়েছিল। আজ আমি ব্যাখ্যা করব কিভাবে বাবুর প্রবৃত্তি বিজ্ঞানকে হারিয়েছিল, কিভাবে সে শত শত মানুষকে বাঁচিয়েছিল এবং কেন তার গল্প এখনও আমাদের অনুপ্রাণিত করে। সাবস্ক্রাইব করুন এবং চলুন শুরু করি। এটি ২-৬ ডিসেম্বর ২০০৪, থাইল্যান্ডের আন্দামান উপকূলের ব্যাংকোয়ে একটি ছোট মাছ ধরার গ্রাম। গ্রামে প্রায় ২০০টি বাড়ি সমুদ্র সৈকত এবং খাড়া পাহাড়ের মাঝে অবস্থিত। মৎস্যজীবী ও তাদের পরিবার সাধারণ জীবনযাপন করে, সমুদ্রের উপর নির্ভর করে। তাদের মধ্যে বাবু, ২ বছর বয়সী একটি মিশ্র জাতের কুকুর, এক ২ বছরের দিনাকরণ ও তার পরিবারের পোষ্য। বাবু লোমশ, বিশ্বস্ত এবং সবসময় সজাগ। সেই সকালে ভারত মহাসাগর শান্ত, কিন্তু ১,০০০ মাইল দূরে একটি বিপর্যয় তৈরি হচ্ছে।
সকাল 10টার দিকে।
বাবু উত্তেজিত হয়ে ওঠে। সে অবিরাম ঘেউ ঘেউ করে, চক্কর দেয় এবং দিনাকরণের কাপড় টানে। এমন আচরণ সে কখনো করেনি। দিনাকরণ সৈকতে খেলার সময় তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু বাবু গ্রামের দিকে ছুটে যায়, আরও জোরে ঘেউ ঘেউ করে। সে দিনাকরণের বাড়িতে গিয়ে দরজায় আঁচড় দেয়। দিনাকরণের মা মালাথি দরজা খোলেন আর বাবু তার শাড়ি ধরে টেনে বাইরে নিয়ে আসে। তারপর সে অন্য বাড়িতে ছুটে যায়, ঘেউ ঘেউ করে এবং লোকজনকে ধাক্কা দেয়। তার তাড়া অস্বীকার করার উপায় নেই। দিনাকরণ ও মালাথি বিভ্রান্ত হলেও বাবুর প্রবৃত্তির উপর ভরসা করে তাকে অনুসরণ করে। বাবু কেন এমন করল? প্রাণীরা প্রায় মানুষের আগে বিপর্যয় টের পায়। কুকুরের শ্রবণশক্তি তীক্ষ্ণ, তারা আমাদের অশ্রবণীয় নিম্ন ফ্রিকোয়েন্সির শব্দ, যেমন ভূকম্পের কম্পন, শুনতে পায়। তারা বায়ুচাপ বা ভূকম্পের কারণে ইলেকট্রোম্যাগনেটিক ক্ষেত্রের পরিবর্তনও টের পায়। ২০০৪ বিজ্ঞানীরা পরে লক্ষ্য করেন, এলাকার প্রাণী, হাতি, পাখি, কুকুর সুনামির আগে নিরাপদে পালিয়ে গিয়েছিল।
সালে।
বাবু সম্ভবত ভূকম্পের ইনফ্রাসাউন্ড শুনেছিল বা অনুভব করেছিল, যা তার সতর্কতা সৃষ্টি করে। তার পরিবারের সাথে বন্ধন তাকে তাদের সতর্ক করতে প্ররোচিত করেছিল। বাবুর আচরণ সবার দৃষ্টি আকর্ষণ করে। গ্রামবাসী তার শান্ত স্বভাবের সাথে পরিচিত, বুঝতে পারে কিছু ভুল হয়েছে। মালাতি প্রতিবেশীদের চিৎকার করে বাবুকে অনুসরণ করতে বলেন, যে এখন গ্রামের পিছনের পাহাড়ের দিকে ছুটছে। দিনাকরণ তার ছোট বোনকে ধরে এবং প্রায় ১৫০ গ্রামবাসী, বেশিরভাগ নারী, শিশু এবং বয়স্ক, খাড়া পথে উঠতে শুরু করে। কেউ কেউ দ্বিধা করে, ভাবে এটি মিথ্যা আতঙ্ক, কিন্তু বাবু ঘেউ ঘেউ করে পিছনে ফিরে তাদের তাড়া দেয়। সমুদ্রে থাকা মৎস্যজীবীরা নাগালের বাইরে। গ্রুপটি ১-৫ মিনিটে গ্রামের ৩০০ ফুট উপরে একটি পাহাড়ের চূড়ায় পৌঁছে যায়।
সকাল 10টা 30 মিনিটে সুনামি ব্যাংকোয়েকে আঘাত করে। 30 ফুট উঁচু ঢেউ উপকূলে আছড়ে পড়ে, বাড়ি, নৌকা এবং গাছ ধ্বংস করে। পানি কয়েক সেকেন্ডে গ্রামে ঢুকে পড়ে। শব্দ কর্ণপটাহ, ঢেউয়ের আঘাত, কাঠের ভাঙা শব্দ, পিছনে থাকা লোকদের চিৎকার। পাহাড় থেকে গ্রামবাসী ভয়ে দেখে তাদের জীবন ভেসে যাচ্ছে। কিন্তু তারা নিরাপদ, বাবুর জন্য ধন্যবাদ। 10 মিনিট পর ঢেউ পিছু হটে, কাদা, ধ্বংসাবশেষ এবং নীরবতা রেখে যায়। দুঃখজনকভাবে কিছু গ্রামবাসী এবং মৎস্যজীবী মারা যান, কিন্তু বাবুর সতর্কতা 100-এর বেশি জীবন বাঁচায়। বেঁচে যাওয়ারা ধ্বংসপ্রাপ্ত গ্রামে ফিরে আসে। বাড়ি চলে গেছে, জীবিকা নষ্ট। কিন্তু বাবুর জন্য কৃতজ্ঞতা ছড়িয়ে পড়ে। দিনাকরণের পরিবার এখন গৃহহীন, তাকে তাদের হিরো বলে। বাবুর কাজের খবর থাই মিডিয়ায়, তারপর বিশ্বে ছড়িয়ে পড়ে। তাকে অলৌকিক কুকুর হিসেবে সম্মানিত করা হয়। ব্যাংকোয়েতে সাহায্য আসে, খাবার, তাঁবু এবং পুনর্নির্মাণ তহবিল। বাবু ও তার পরিবার একটি অস্থায়ী আশ্রয়ে চলে যায়, কিন্তু কুকুরটি কাছেই থাকে, এখনও সুরক্ষাকারী। 2005 সালে বাবু একটি থাই প্রাণী কল্যাণ গ্রুপ থেকে পুরস্কার পায়, তার উত্তরাধিকার স্থায়ী করে। বাবুর গল্প দেখায় প্রাণীরা প্রযুক্তিকে ছাড়িয়ে যেতে পারে। 2004 সালে থাইল্যান্ডে কোনো সুনামি সতর্কতা ব্যবস্থা ছিল না, কিন্তু বাবুর প্রবৃত্তি সেই শূন্যতা পূরণ করেছিল। এটি মানুষ প্রাণীর বন্ধনকেও তুলে ধরে। বাবু শুধু তার পরিবারকে নয়, একটি গ্রামকে একত্রিত করেছিল। বিজ্ঞানীরা এখন প্রাণীর আচরণ অধ্যয়ন করে বিপর্যয় ভবিষ্যদ্বাণী উন্নত করতে বাবুর মতো ঘটনা দ্বারা অনুপ্রাণিত। ব্যাংকোয়ের জন্য বাবুর সাহস বেঁচে যাওয়াদের পুনর্নির্মাণের আশা দিয়েছিল। তার গল্প আমাদের প্রবৃত্তির উপর ভরসা করতে মনে করিয়ে দেয়, কখনো কখনো এটিই আমাদের একমাত্র সম্পদ। বাবু, একটি লোমশ কুকুর, বিজ্ঞান যখন পারেনি তখন একটি গ্রাম বাঁচিয়েছিল। আপনি কি মনে করেন, আপনি কি কখনো প্রাণীকে বিপদ টের পেতে দেখেছেন? নিচে একটি মন্তব্য করুন, আমি সব পড়ি। যদি এই গল্প আপনার হৃদয় গলিয়ে দেয়, তাহলে লাইক বোতামে ক্লিক করুন এবং আরও অবিশ্বাস্য ফ্যাক্ট স্টোরির জন্য সাবস্ক্রাইব করুন। এটি কুকুরপ্রেমী একজন বন্ধুর সাথে শেয়ার করুন। পরের বার দেখা হবে।